মাত্র দুইটা আলু দিয়ে ঘরে বানিয়ে ফেলেন পারফেক্ট মুচমুচে আলুর চিপস। আর এই চিপসটা খেতে যেমন মজা, বানাতেও কিন্তু একদম ইজি, আর অনেক দিন আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে welcome করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি দুইটা আলু দিয়ে কীভাবে আপনারা ঘরে বসে মুচমুচে আলুর চিপস বানিয়ে দিতে পারবেন বাচ্চাদেরকে। আর দোকান থেকে কিনে দিতে হবে না, এটা যেমন হেলদি হবে তেমন কিন্তু আপনার জন্য সাশ্রয়ী হবে। এখানে আমি দুইটা আলু সুন্দর করে পিল আউট করে নিয়েছি। তারপর হচ্ছে এগুলোকে আমি সুন্দর করে এখন স্লাইস করে নিচ্ছি। যাদের পিলার দিয়ে কাটতে অসুবিধা হয় তারা অবশ্যই বটি দিয়ে পাতলা পাতলা করে কাটবেন, তবে পিলার দিয়ে কাটলে সবগুলো আলুর সাইজ কিন্তু একই রকম হয়, দেখতেও ভালো লাগে। আর ভাজার সময় সবগুলো একসাথে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। দেখেন সবগুলো আমি এখানে হচ্ছে কেটে নিয়েছি আর সবগুলো কিন্তু একই রকম হয়েছে পাতলা। আর এই আলুটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে পিলার দিয়ে কাটলে। যাদের অসুবিধা তারা বটি দিয়ে কেটে নেবেন। এখন আমি একটা পাতিলে গরম পানি করে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো। এগুলো দেওয়ার পরে আমি এক মিনিটের মধ্যে পানিটার মধ্যে একটু নাড়াচাড়া করে নেব যেন সিদ্ধ না হয়ে যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। সিদ্ধ হয়ে গেলে আলুটা কিন্তু খেতে ভালো লাগে না আর চিপসটাও কিন্তু পারফেক্ট হয় না। এক মিনিটের মতো রেখে আমি একটি ছাঁকনিতে রেখে দিয়েছি পানিগুলো যেন সুন্দর করে ঝরে যায়। তারপর আমি এখানে একটা রুমাল বিছিয়ে, এটা সুতি রুমাল ছিল, রুমাল বিছিয়ে রুমালের মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলো, যেন পানিটা আমি সহজেই মুছে নিতে পারি। আপনাদের যদি হাতে সময় থাকে আপনারা কিন্তু রোদে শুকিয়েও চিপসটা রেখে দিতে পারেন বা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। যেহেতু আমি এখনই ভেজে ফেলবো তাই আমি একটু রুমাল দিয়ে ভালো করে চেপে চেপে মুছে দিচ্ছি যেন পানিটা না থাকে। পানিটা না থাকলে ভাজাটা সবচেয়ে বেশি সুন্দর হয়। এখানে আমি একটি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আপনারা অবশ্যই তেলটাকে কিন্তু হাই হিটে গরম করে নেবেন। এই যে দেখেন আমার এখানে টোটাল এক প্লেট আলু হয়েছিল। এখন আমি তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এই চিপসটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, দুই মিনিটের মধ্যেই চিপসটা ভাজা হয়ে যায়। আর এটা এত সহজ একটা রেসিপি, আপনারা চাইলে প্রতিদিনই বানাতে পারেন, আর নয়তো আপনারা একদিন বেশি করে বানিয়ে রোদে শুকিয়ে সংরক্ষণ করতে পারেন। রোদে শুকিয়ে রাখলে চিপসটা যে কোনো সময় ভেজে বাচ্চাদের দিতে পারবেন। সব বাচ্চারাই কিন্তু আলুর চিপসটা অনেক বেশি পছন্দ করে। যখন আলুগুলো এরকম ব্রাউন হয়ে আসবে তখন কিন্তু আলুগুলো উঠিয়ে নিতে হবে। মাশাআল্লাহ আমার চিপসগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার হয়েছে আর মুচমুচে হয়েছে। চিপসগুলোকে উঠিয়ে রেখে আমি বাকি চিপসগুলো এখন ভেজে নেব। চিপস ভাজার সময় অবশ্যই চুলার আঁচ কিন্তু মিডিয়াম রাখবেন, তাহলে চিপসগুলো সিদ্ধ হয়ে ভেঙেও যাবে না আর একদম পুড়েও যাবে না। সবগুলো চিপস একদম সময় মতো একসাথে ভাজা হয়ে যাবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আর যাদের জন্য এই ভিডিওটা উপকারী বলে মনে হবে তাদেরকে একটু শেয়ার করে দিবেন।
আলুগুলো কিন্তু লালচে হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো আলু সুন্দর করে উঠিয়ে নেব। চিপসগুলো উঠিয়ে আমি তেল ছড়িয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার চিপস কিন্তু হয়ে গিয়েছে, দেখেন মাশাআল্লাহ। এখন আমি একটু চিপসের মশলা ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে বিট লবণও দিয়ে পরিবেশন করতে পারেন। মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও একদম মচমচে ছিল। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।